শিরিনকে গুন্ডাদের হাত থেকে বাঁচাতে এবার হাতে ত্রিশূল তুলে নিল পারুল। হ্যাঁ বন্ধুরা, পরিণীতা সিরিয়ালে আজকের পর্ব তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। শিরিনকে খুঁজে পায় না, রায়ান চারিদিকে খুঁজতে থাকে। রায়ান শিরিনকে না খুঁজে পেয়ে পারুলের কাছে যায়। পারুলকে গিয়ে জানায় যে শিরিনকে খুঁজে পাওয়া যাচ্ছে না। তখনই পারুল বলে যে এখন তাহলে কি করব। এরপর সবাই মিলে শিরিনকে খুঁজতে থাকে, কিন্তু শিরিনকে কোথাও খুঁজে পায় না। এদিকে একদল লোক এসে শিরিনকে তুলে নিয়ে যায় একটা তাঁবুতে। শিরিনকে গিয়ে সবাই ঘিরে ধরে। শিরিন সেখান থেকে পালাতে পারে না। শিরিন চিৎকার করতে থাকে। এদিকে শিরিনকে খুঁজে চিৎকার করে করে পারুলও ওইদিকে আসে। শিরিনের গলা শুনতে পায় পারুল। এরপর শিরিন হাতে ত্রিশূল তুলে নেয়, বলে আজকে আমি কাকেও ছাড়বো না, প্রত্যেকটাকেই মারবো। এরপর পারুল ত্রিশূল হাতে নিয়ে ওই তাঁবুর ভিতরে ঢুকে। পারুলকে দেখে শিরিন একটু সাহস পায়, সে উঠে দাঁড়ায়। এদিকে ছেলেগুলো পারুলের দিকে তেড়ে যায়। তখনই পারুল বলে, আজকে আমি প্রত্যেককে শেষ করব, তোরা এই মহাকুম্ভে এসে পাপ কাজ করছিস। এরপর পারুল ওই ত্রিশূল নিয়ে সবার সাথে যুদ্ধ করে। এদিকে এসে হাজির হয় রায়ান। এদিকে শিরিন পারুলের দিকে অবাক হয়ে তাকিয়ে থাকে। সো বন্ধুরা, শিরিনকে যে এত বড় বিপদ থেকে উদ্ধার করলো পারুল, এখন কি তাহলে শিরিনের একটু হলেও মন গলবে পারুলের প্রতি?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।